বিএনপি ফটোসেশন করে। ইতিপূর্বে আমরা দেখেছি সাহায্যের নামে ফটোসেশন করা, তারা মানবিক কোনো আবেদন নিয়ে তারা মানুষের পাশে দাঁড়ায় না। আমরা অতীতে দেখেছি তাদের কাজই হচ্ছে ফটোসেশন করা। রোজার মাসেও আমরা সাধারণ মানুষের মধ্যে ইফতার বিতরণ করেছি, আর তারা ইফতার পার্টি করে। বিএনপি বিরোধী দল হিসেবে তাদের একটা রাজনৈতিক দলের দায়িত্ব পালনে তারা বারে বারে ব্যর্থ হয়েছে। তারা ফটোসেশন করে। ইতিপূর্বে আমরা দেখেছি সাহায্যের নামে ফটোসেশন করা, এমনকি কক্সবাজারে যে রোহিঙ্গারা স্রোতের মতো এসেছে বাংলাদেশে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবিক সাহায্য করেছেন এবং তিনি আমাদের সীমান্তকে উন্মুক্ত করে দিয়েছিলেন উদারভাবে, যেটা সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। তখনও আমরা দিনের পর দিন, মাসের পর মাস প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা রোহিঙ্গাদের পাশে ছিলাম। তখন দেখা গেছে তারা একদিন, বড় জোর দুদিন তারা ওখানে লোক দেখানো ফটো সেশন করেছে। তো বিএনপি দুর্যোগে তারা মানবিক কোনো আবেদন নিয়ে তারা মানুষের পাশে দাঁড়ায় না। আমরা অতীতে দেখেছি তাদের কাজই হচ্ছে ফটো সেশন করা। আপনারা যারা আমরা আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশে রোজার মাসেও আমরা সাধারণ মানুষের মধ্যে ইফতার বিতরণ করেছি, আর তারা ইফতার পার্টি করেছে। তাদের সাথে আমাদের নীতিগতভাবেই অনেক পার্থক্য রয়েছে। মানবিক বিষয়গুলো তারা কখনো মানবিকভাবে দেখেছে বলে আমাদের জানা। তারা দেবে, তারা আন্তরিক না হলে আমরা সেখানে কি করতে পারি? এখন ক্লাইমেট সামিট হচ্ছে, এটা যতটা সেখানে ভালো ভালো কথা বলা হচ্ছে, কিন্তু ভালো অ্যাকশন নেওয়ার বিষয়টি উপেক্ষিত হচ্ছে বারবার। আজকে সিঙ্গাপুর একাই আমি দেখলাম সিএনএতে, সিএনএন না, সিএনএতে দেখলাম যে তারা ক্লাইমেট চেঞ্জের জন্য 72 বিলিয়ন ডলার খরচ করছে। তা আমরা তো সেখানে 1 বিলিয়নও ক্লাইমেট ফান্ড থেকে পাই। সামর্থ্য থাকলে আমরাই করি।